আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে দুই কালারের এক গজ করে দুই গজ কাপড় নিয়েছি। এখানে বাচ্চাদের জন্য সালোয়ার কামিজ ওড়না তৈরি করব এই কাপড়টি দিয়ে। আর এটা লিলেন কাপড় ছিল, কাপড়ের বহর অনেক বেশি ছিল, এই কারণে খুবই কম কাপড়েই হয়ে যাবে। তো 26 ইঞ্চি পরিমাপ আমি লম্বা নিয়েছি জামাটার, আর 5 ইঞ্চি পরিমাপ নেকের যে মাপটা আছে গলার আর কাঁধের মাপটা, সেটা আমি 5 ইঞ্চি পরিমাপ নিয়েছি। এই যে জামাটা আমি বানাচ্ছি সেটা একদমই 4 বছরের বাচ্চাদের জামা, ওদের জন্যই আমি তৈরি করছি। তো সেই অনুযায়ী কাটিং করছি। এটা আমি 5 ইঞ্চি পরিমাপ হিপের মাপটা নিয়েছি, আর ওর বডির মাপ হচ্ছে 6 ইঞ্চি পরিমাপ। 4 ভাগের এক ভাগের মাপটা আমি নিচ্ছি। এভাবে প্রতিটা মাপ অনুযায়ী আমি কাটিং এঁকে নিচ্ছি। তো আমার আঁকা অনুযায়ী এখন কেটে নিব। আর এখানে গলার যে মাপটা আছে সেটা আমি 2 ইঞ্চি পরিমাপ চৌড়া নিয়েছি, পরিমাপে চৌড়া নিয়েছি। যেহেতু বাচ্চা, ওদের গলার মাপটা একদমই ছোট নেওয়া লাগে, না হয় কাঁধ বরাবর দেখা যায় পড়ে যাবে। তো সামনের গলাটা আমি 3 ইঞ্চি পরিমাপ নিয়েছি। আর পেছনের গলার মাপটা সেটা আমি 2 ইঞ্চি পরিমাপ নেব। আর অবশ্যই বাচ্চাদের জন্য দেখা যাবে যে এতটুকু পরিমাপ দিয়ে মাথা যাবে না, সে অনুযায়ী পিছনে অবশ্যই কাটিং করতে হবে, চেইন দিতে হবে, না হয় কোনো হোপ বা বোতাম দিতে হবে। সেইভাবেই তৈরি করতে হবে যেন ইজিলিভাবে বাচ্চাদের জামাটা পরানো যায়। আর এটা আমি সালোয়ারের জন্য কাপড়টা নিয়েছি, সেটা আমি 24 ইঞ্চিতে দাগ করে নিয়েছি। লম্বাটা আমি 24 ইঞ্চি দিয়েছি, কারণ সালোয়ারটা আর একটু লম্বা হবে, দেখা যায় নিচে দিয়ে আমি একটু কুচি দিয়ে দিব যাতে আর একটু লম্বা হয়ে যায়। আর পুরা ইয়ের মাপটা নিয়েছি 12 ইঞ্চি।
আর 7 ইঞ্চি পরিমাপ আমি মুহুরির মাপটা নিয়েছি। যেহেতু এটা প্লাজো সিস্টেম আমি তৈরি করছি, প্লাজোই বানাচ্ছি, নিচে দিয়ে একটু কুচি দেবো বাচ্চাদের জন্য, ওরা যাতে দেখতে সুন্দর লাগে, পরতে ওদের কাছে ভালো লাগে। ওরা তো মায়েদের মতো সবসময় চায় যে জামা সালোয়ার ওড়না দিয়ে পরার জন্য, সে বায়না পূরণ করার জন্য আমি বাচ্চাদের জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি। মাঝে মাঝে ওরা এরকম ড্রেস পরলে অনেক ভালোও দেখা যায়, ওদের কাছেও ভালো লাগে যে ওদের আম্মুরার মতো হয়ে গেছে, এখন ওড়না পরতে পারছে। তো আমি এখানে জামাটাতে একটু ডিজাইন করে নেব, সে অনুযায়ী কাটিং করে নিচ্ছি। খুবই সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে কিভাবে ডিজাইনটা করা যাবে। এখন আমি কাটটা সেলাই করে নেব। কাটটা বসিয়ে নেওয়ার পরে দেখা যায় কাপড়টা নড়াচড়া করবে না। এখন এটাও আমি জয়েন করে নেব, ওপর থেকে জয়েন করে নেব, ভিতর থেকে একটু ভেঙে জয়েন করে নেব ওই কাপড়টার সাথে। আর আমি এই যে লাল কাপড়টা আছে সেটার উপরে অনেক সুন্দর একটা কাজ করব। ভিডিওটা দেখার জন্য অবশ্যই, কাজটা দেখার জন্য অবশ্যই দেখবেন। আর এই যে পিছনের যে আমি যে বলেছিলাম যে আসলে একটু কাটিং করা লাগে, সে কারণে আমি পিছনে একটু সুন্দর করে সুবোতাম দেব। তো সুবোতামের জন্য যে কাটিংটা করা লাগে, পিছনে আমি এক্সট্রা কাপড় দিয়ে সেটা আমি সেলাই করে নিয়েছি এভাবে। তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন। আর এই সুন্দর ড্রেসটি দেখার জন্য আর চমৎকার যে কাজটা করব সেটা দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন। এখন আমি যেটা করছি সেটা আমি ওপর থেকে পাইপিং করে নিচ্ছি, চিকন করে, চিকনও না মোটাও না, একটু মিডিয়াম সাইজ করে আমি পাইপিং দিয়ে নিচ্ছি। পাইপিংটা আপনি উল্টা দিকে বসাবেন ভিউয়ার্স, উল্টা থেকে বাঁ দিকে আপনি সেলাই করে নেবেন, তখন দেখা যাচ্ছে যে পাইপিংয়ের যে মাপটা আছে সেটা সমানভাবে চারদিকে পড়ে থাকবে, কোনো সমস্যা হবে না, দেখতে সুন্দর লাগবে। এখানে আমি বগলের যে ইয়াটা আছে, হিপের যে পাইপিংটা আছে সেটাও আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি দুই পাশে মাপ অনুযায়ী আমি সেলাই করে নেব।
এখন আমার সম্পূর্ণ জামাটা সেলাই শেষ হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে, সেটা হচ্ছে নিচে আমি সুন্দর করে লাল কাপড় দিয়ে কুচি দিয়ে দিব, যেন জামাটা খুবই সুন্দর দেখায়। এখন আমি কুচি দেওয়ার জন্য এখানে 3 ইঞ্চি পরিমাপ কাপড় নিয়েছি, আর সেটাকে 3 ইঞ্চি পরিমাপ কাপড়টাকে আমি ডাবল করে 1.5 ইঞ্চি করে নিয়েছি। খুবই চমৎকার হয়েছে ড্রেসটা। যখন আমি বুকের কাজটা করব সেটা আরও খুবই খুবই চমৎকার দেখাবে। তো এই কাজটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। এখন আমি সালোয়ারটা বানাচ্ছি, সেটা একদমই সহজ। প্লাজো তো সবাই বানাতে পারে, শুধু নিচের যে কুচিটা আছে সেটা দিয়ে নেবেন। তারপরও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। আমি প্রথমে নিচের কুচিটা দিচ্ছি। কুচিটা আমি দিচ্ছি লাল থেকে লাল কালারই, কারণ এটা যদি আমি যে লেমন কালারটা দিয়েছি সেটা যদি দেখা যাবে যে ভালো দেখা যাবে না, একটু অন্যরকম লাগবে। এই কারণে আমি লালটাতে লাল কুচি দিয়েছি। আর আমি ওড়নাটা দিয়েছি লাল, সেটা আমি দেখাতে পারিনি ভিউয়ার্স। আমি যখন ওই জামাতে কাজটা করব তখন ওই ওড়নাটা সহ আমি থ্রি পিসটা দেখিয়ে দেব। কুচিটা দেওয়ার পর আমি একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি উপর দিয়ে, তখন দেখা যাবে যে অনেক সুন্দর লাগবে, কুচিগুলো একদম পড়ে থাকবে। এখন শুধু আমি এভাবে সেলাই করে নেব। রাবার পরার জন্য একটু ফাঁকা জায়গা রাখতে হবে আপনাকে, ওইভাবে সেলাই করে নেব আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন।